5 মিনিট হলো ঢুকলাম, এই দেখছি ভালোই লাগছে।
हाँ, पहले बार आए हैं।
पहली बार आए, वही बोल रहे हैं।
हाँ।
আপনারা অবশ্যই চলে আসতে পারেন আমাদের এই বৃন্দাবনী ময়দানে।
সরকার মহাশয়কে তার সুন্দর মূল্যবান বক্তব্য
আপনারা আসতে পারেন। দুটো ভাই মিলে আমাদের এখানে জুয়েলারি বিক্রি করছে, খুব reasonable।
Hello friends, welcome back to my channel. আজকে আমি চলে আসলাম মালদা শহরে বৃন্দাবনী ময়দানে। বৃন্দাবনী ময়দানে এখানে একটি মালদা সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে চলেছে। যে বৃন্দাবনী মাঠের গেট, এখান দিয়ে জনগণ সব প্রবেশ করছেন, তারা দেখতে পাচ্ছেন এখানে মানে সব মানুষ আস্তে আস্তে আসা শুরু করেছেন। এই গেট দিয়ে যারা ভিতরে প্রবেশ করছেন দেখতে পাচ্ছেন আপনারা, মানুষ কিন্তু ধীরে ধীরে প্রবেশ করছেন এই মাঠের ভেতরে। এখানে অনুষ্ঠান হচ্ছে সে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান, দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা।
এবারে চলে যায় নৃত্যের তালে ছন্দে মেতে উঠি, আর নৃত্য পরিবেশন করবে ছন্দ ভারতীর নৃত্যশিল্পী।
এবারে মঞ্চে ছন্দ ভারতী।
ধীরে ধীরে লোকের সমাগম বাড়ছে, যত রাত বাড়ছে তত লোকের ভিড় জাঁকজমক হয়ে উঠেছে বৃন্দাবনী ময়দানের সে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে যোগ দিতে পেরে আমিও খুব খুশি। সেখান থেকে আমার ভিডিওটি শুরু করব। আশা করি তোমাদের সকলকে আমার এই ভিডিওটি ভালো লাগবে। তো চলো দেরি না করে শুরু করি আর দেখাই তোমাদেরকে যে মেলাতে কিরকম লোকের সমাগম আর মেলাতে বেচা কেনা কিরকম চলছে, সেগুলো নিয়ে কিন্তু আজকে আমাদের ভিডিওটি থাকবে। তো চলো দেরি না করে শুরু করি। প্রত্যেকটি জিনিস তোমাদেরকে আমি ক্ষুদ্র ক্ষুদ্রভাবে দেখাবো। তো আশা করি তোমরা আমার সঙ্গে থাকবে এবং শেষ অবধি থাকবে। এখানে বিক্রি করা হচ্ছে পেয়ারা, আর এটা হচ্ছে বনকুল, তাই তো? তো বেচা কেনা কেমন চলছে? বেচা কেনা কেমন চলছে মেলাতে?
মোটামুটি টুকটাক টুকটাক বেচে কেনা হচ্ছে।
এখনো বেচা কেনা সেরকম শুরু হয়নি নাকি?
না, এখনো শুরু হয়নি সেরকম ভাবে। এখনো লোকজন, না, এখনো লোকজন সেভাবে হয়নি।
ঠিক আছে, এখনো বেচা কেনা সেরকম ভাবে শুরু হয়নি, লোকের আগমন সবে শুরু হয়েছে। হয়তো আরো লোক যত রাত বাড়বে তত লোক এখানে আরো জাঁকজমক ভিড় হবে। কারণ হচ্ছে এটা হচ্ছে মালদা শহর, মালদা শহর যত রাত বাড়ে তত লোকের সমাগম হয় এখানে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত লোকের আস্তে আস্তে সমাগম হচ্ছে এখানে। এই দেখুন,
করেছে। আপনার
এই যে দেখুন এখানে জুয়েলারি বিক্রি করা হচ্ছে, মেয়েদের ইমিটেশন জুয়েলারি।
আমরা কিসে বিশ্বাস করি?
এই যে খুব সুন্দর সুন্দর জুয়েলারি, মেয়েদের সব ইমিটেশন।
মধ্যযুগের কবির মন রে কৃষিকাজ
এখানে কেক, অনেক রকম ভ্যারাইটিস কেক বিক্রি করা হচ্ছে এই মেলাতে।
মানব রইল পথে আবাদ করলে।
আমাদের লক্ষ্যই তো হচ্ছে এক ফসলি জমিকে করা, দুই ফসলি জমিকে তিন করা,
ক্রেতাদের অনেক ভিড় জমায়েত হয়েছে। এই যে এখানে একটি দিদি, তিনি শার্ট কিনছেন মেয়েদের।
মানবের চরম বিকাশটা আমরা লক্ষ্য করতে চাই, দেখতে চাই।
আসুন দেখি আরো কিছু দেখাতে পারি কিনা আপনাদেরকে আমি।
বহু বাধা, এই বাধাগুলো
দেখি এখানে কিছু মেয়েরা দাঁড়িয়ে আছে, এদেরকে জিজ্ঞেস করি। দিদি, আপনারা কোথা থেকে এসেছেন আপনারা?
কি বলতেই
আপনি বলবেন না, বলতে পারবেন না কোথা থেকে এসেছেন? আপনি বলতে কোথা থেকে এসেছেন আপনারা?
কি আমরা এই তুলসিয়াটা।
হ্যাঁ, তুলসীহাটা। মেলা থেকে প্রথম এসেছেন নাকি?
না, আমার বাবার বাড়ি হলো এখানে।
তাহলে বাবার বাড়ি এখানে। আপনি প্রথম এসেছেন মেলাতে?
हम लोग यहाँ समधी बाड़ी है।
হ্যাঁ,
समधी का সন্ধির বাড়ি এসছে।
মানে বলছি এই মেলা থেকে আপনি প্রথম এসেছেন এবার, না অনেক প্রতিবারই আসেন এখানে? প্রতিবারই আসেন এখানে?
এক বছর হলো। हम लोग बिहारी से, बांग्ला नहीं, बांग्ला बोल
আপনি বাংলা বলতে পারেন না?
না।
বলছি আপনি কি একদম বাংলা একেবারে বাংলা नहीं आता है?
नहीं नहीं,
हम पूछते हैं आप लोग मालदा में मेला में कि पहले बार आए हो ना?
हाँ, पहले बार आए हैं।
पहली बार आए हो, वही बोल रहे हैं, पहली बार।
हाँ।
তো দেখলেন এই দিদি ভাইকে জিজ্ঞেস করলাম, উনি মেলাতে এবার প্রথম এসেছেন। তো দেখি আরো দেখাতে পারি কিনা, কারো জিজ্ঞেস করে ওনারা মেলায় প্রথম এসেছেন না আরো অনেকবার এসেছেন এখানে ঘুরতে। মেলাতে বেচা কেনা মোটামুটি শুরু হয়ে গেছে। যত রাত বাড়ছে তত মানুষের ঢল নেমে পড়ছে আমাদের মালদা শহরে ভেতরে বৃন্দাবনী ময়দান মাঠে মেলাতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বিক্রয় করা হচ্ছে প্লাস্টিকের তৈরি সেই হাতি। হ্যালো দাদা, দাদা বেচা কেনা কেমন চলছে?
ভালোই চলছে,
ভালো হচ্ছে বেচা কেনা? তো মেলাতে কি তুমি কি এবার প্রথম এসেছো না প্রতিবার মেলাতে প্রতিবারই আসো?
প্রতিবারই আছি,
প্রতিবার বেচা কেনা ভালো হয়?
ভালো হয়।
তো শুনে দাদা বেচা কেনা বেশ ভালো হয়।
সচেতন মানুষ
এখানে সব জুয়েলারি এখানে বিক্রয় করা হচ্ছে, এখানে একদম অবিকল সোনার মতো একদম।
প্রত্যাখ্যান করেছেন, করবেন এই আশা তো অবশ্যই রাখা, কারণ শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি কোনো জাত
আপনি জুয়েলারি নিতে আসলেন দিদি ভাই? আপনি জুয়েলারি নিতে আসলেন? দেখতে পাচ্ছেন এখানে দিদি ভাই সে সোনা হ্যাঁ
হ্যালো, আপনারা আসতে পারেন।
এটা আমরা সকলেই জানি।
দুটো ভাই মিলে আমাদের এখানে জুয়েলারি বিক্রি করছে, খুব রিজনেবল।
পারে পারে আপনারা সকলে ভালো থাকবেন, কারণ আমার আবার ট্রেন ধরার ব্যাপার আছে।
সবাই চলে আসুন, যারা মেলা ঘুরছেন প্রত্যেকে চলে আসুন।
দেখলেন দিদি ভাই কত সুন্দরভাবে বুঝিয়ে দিল আপনাদেরকে যে আপনারা অবশ্যই চলে আসতে পারেন আমাদের এই বৃন্দাবনী ময়দানে।
সবসময় কথার যেহেতু নানান ধরনের অনুষ্ঠান হচ্ছে, সেটা দেখতে আমার কথা শুনতে আপনারা ভার বাড়াচ্ছেন।
এখানে কিন্তু মেলার জাঁকজমক হয়ে উঠেছে। এখানে দিদি ভাইয়ের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আরো দেখি, আর দিদি ভাই আরো অনেকজনের সঙ্গে কথা বলে দেখি আমি।
সবাইকে আন্তরিক ধন্যবাদ শেষ করছি। নমস্কার। অসংখ্য ধন্যবাদ জানাই আব্দুল সাত্তার মহাশয়কে তার সুন্দর মূল্যবান বক্তব্য রাখার জন্য। এইটুকুতেই আমরা বুঝতে পারলাম স্যার আপনি একজন সুবক্তা,
দেখছেন কত ক্রেতাদের ভিড় জমে রয়েছে। এখন যত বেলা বাড়ছে বা সন্ধ্যা লাগছে তত লোকে জমা হতে শুরু হয়েছে এবং মানুষ কেনাকাটা শুরু করে দিয়েছে।
তো বটেই স্যার। আর স্যার সঠিক বলেছেন, করতে পেরেছেন, ধর্ম বর্ণ আটটি আছে সকলকে এক পেরেছেন।
এখানে
অবশ্যই এটা আমাদের কাছে, আমাদের জেলার কাছে বিশেষ কিন্তু প্রাপ্তি। যাই হোক, এবারে আমরা চলে যাব, আমাদের মাঝে উপস্থিত হয়েছে অন্বেষণ সমবেত সঙ্গীত পরিবেশনের জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি অন্বেষণ সাংস্কৃতিক সংস্থাকে।
এই স্টলটি মনে হচ্ছে বালুরঘাট এবং বহরমপুরের স্টল এটি মনে হচ্ছে। এটা সৌজন্যে গিনি এম্পোরিয়াম মালদা গোল্ড।
এবারে আপনাদের সামনে সমবেত গানের মঞ্চে আছে অন্বেষণ
এখানে সব টুপি, শীতের টুপি বিক্রি করা হচ্ছে এখানে, বহরমপুর বালুরঘাট স্টল। এখানে কিছু জুয়েলারি বিক্রি করা হচ্ছে এখানে।
আমরা এইভাবেই থাকব, সুরে তালে আবেগিতে ছন্দে আমাদের এইভাবেই চলতে থাকবে আজকে এই সফর।
এখানে দিদি ভাই অনেক মেয়েদের পোশাক নিয়ে বসেছেন এখানে।
এবং আমাদের বিশেষ আকর্ষণ হিসাবে একজন
এখানে ইমিটেশনের গয়না এখানে বিক্রি করা হচ্ছে এখানে।
গেছেন ইতিমধ্যেই অনির্বাণ ভট্টাচার্য মহাশয়, যিনি একাধারে গায়ক, নায়ক এবং মিউজিক ডিরেক্টর তথা মিউজিক কম্পোজার, তিনি এসে গেছেন। আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, আমরা তাকে এই মঞ্চ থেকে শুনবো, দেখবো। এবং রাজুদা বলেছেন যারা সরাসরি দেখতে পাচ্ছেন না তারা কিন্তু যেখানেই থাকুন না কেন, ফেসবুক পেজে লাইভ দেখতে পাচ্ছেন তথা মালদার লোকাল চ্যানেলগুলো, টিভি চ্যানেলগুলো আপনারা কিন্তু এই অনুষ্ঠান উপভোগ করতে।
এই যে এখানে আপনার বিক্রি করা হচ্ছে মেয়েদের সব ক্লিপ, টিপ, নেল পালিশ,
তাই পর্দার দর্শক বন্ধুরা রয়েছে তাদের
অনেক কিছু বিক্রয় করা হচ্ছে এখানে।
আমরা কিন্তু অনুষ্ঠানে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। সময় বলছে আপনাদেরকে
যতই রাত বাড়ছে তত ক্রেতাদের জাঁকজমক হয়ে উঠেছে। দিদিভাই কিছু বলবেন কিছু?
নিয়ে এসেছে অন্বেষণ সাংস্কৃতিক সংস্থা।
না, আমি সদ্য মেলায় ঢুকলাম আর কি, ঘুরে ঘুরে দেখছি হস্তশিল্প প্রদর্শনী
মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটি
ভালো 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 লাগছে মেলা ঘুরতে, ভালো
এই আর কি।
বছর
লাগলো আপনাদের?
হ্যাঁ, আমি সদ্য
কোনো
বিগত কয়েক বছর
কেনাকাটা কিছু করলেন কিছু?
কেনাকাটা আপাতত মানে বললাম যে জাস্ট 5 মিনিট হলো ঢুকলাম, এই
এটা এখন আমাদের মালদা জেলাবাসীর কাছে ইতিহাস
ঢুকলেন, আচ্ছা।
দেখছি, ভালোই লাগছে।
ঐতিহ্যের অঙ্গ
আপনার বাড়ি কি এখানে?
আমার বাড়ি
মালদা উৎসব
মালদাতে বাড়ি।
মালদাতে, 1 নাম্বার Government colony.
আর আমরা দ্বিতীয় দিনের অর্থাৎ শেষ দিনের
আচ্ছা, এই মেলাটা কি প্রতি বছর হয়ে থাকে এখানে?
প্রতি বছরই হয়, কিন্তু এখানেই হয় কিনা আমার ঠিক ধারণা নেই, এখানেই কি হয়।
সান্ধ্যকালীন সুন্দর অনুষ্ঠান। আসুন এবারে সঙ্গীত সমবেত
আপনি কি প্রথম এসেছেন এবার?
আমি এবার প্রথমে এসেছি,
সঙ্গীত পরিবেশন করবে অন্বেষণ সাংস্কৃতিক সংস্থা।
প্রথম এসেছেন, আচ্ছা। সঙ্গে কে আছে এটি?
সঙ্গে আমার কন্যা আছে।
মেয়ে এটি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ দিদি ভাই। হ্যাঁ দেখি আরো দেখাই।
শুভ সন্ধ্যা।
দাদা আপনি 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 ঘুরতে এসেছেন?
অন্বেষণ সাংস্কৃতিক সংস্থার পক্ষ থেকে সকলকে উষ্ণ
দেখলেন দিদিভাইয়ের সঙ্গে কথা বললাম, খুব ভালো লাগলো।
মালদা
দিদিভাই আমাদেরকে বুঝিয়ে খুব সুন্দরভাবে গুছিয়ে বললেন উনি, খুব ভালো লাগলো দিদিভাইয়ের সঙ্গে কথা বলে। তো আশা করি তোমাদেরকে এরকম ভিডিও দেখতে ভালো লাগছে।
নমস্কার।
তা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করবে, কিন্তু কেমন লাগছে বলো? এরকম পরিবেশ, এরকম বৈচিত্র্যময় জায়গা দেখতে, মালদার ভেতরে এরকম মেলা প্রতি বছর এখানে হয়ে থাকে, তো কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমরা
কিন্তু
21 বছর ধরে যে সমবেত গান আমরা গেয়ে চলি তার
দেখতে পাচ্ছ কত সংখ্যক লোকে জমায়েত হয়েছে এখানে।
সুনীল চৌধুরী
এখানে শাড়ি বিক্রয় করা হচ্ছে এখানে।
19 নভেম্বর তার শতবর্ষের জন্মদিন।
ও দিদি ভাই কিছু বলবেন কিছু? হ্যালো, দেখি দিদি ভাইয়ের সঙ্গে কিছু।
জন্মশতবর্ষে গত রোববার
দিদি ভাই কখন এসেছেন আপনি মেলাতে?
এই তো আধা ঘন্টা হলো এলাম।
আধা ঘন্টা। বাড়ি কোথায় আপনার?
বাড়ি মালদাতেই।
মালদাতে। এই মেলাটা কি প্রতি বছর এখানে হয়?
হ্যাঁ, প্রতি বছরই তো হয়।
আপনারা কি প্রতি বছর এখানে আসেন?
হ্যাঁ, আসি।
প্রতি বছর। কেমন লাগে মেলাটা ঘুরতে?
ভালো লাগে, ভালো লাগে বলেই তো এসেছি।
আচ্ছা, মানুষের জাঁকজমক কিরকম হয়? মানুষ জমজমাট ভালো হয় না?
ভালোই হয়, জমজমাটি হয়, আসে, হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। দেখলেন দিদিভাইয়ের সঙ্গে কথা বললাম, খুব ভালো লাগলো। উনি মেলাতে এবারে মানে প্রতিবারই আসে বললেন উনি। মেলাটি খুব জাঁকজমক হয়ে উঠেছে মেলাটি, সুন্দর মেলা। মালদাতে প্রতি বছর এরকম মেলা হয়ে থাকে। এটি হচ্ছে এই সিজনটাই। আমরা শেষ দিকে এসে পৌঁছালাম। এই দেখুন ইমিটেশন বিক্রি করা হচ্ছে এখানে। দেখে এখানে দিদিভাইকে জিজ্ঞেস করি কেমন বেচা কেনা কেমন হয়েছে। দিদিভাই কেমন হয়েছে বলুন, বেচা কেনা কিরকম হচ্ছে? কেমন ভালো হচ্ছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে। তোমরা সবাই আসো আমাদের প্রোগ্রামে।
বলেন, কথা বলেন।
হ্যাঁ, এখন একটু গুছিয়ে নিই, পরে কথা বলছি।
উনি এখন ব্যস্ত আছেন, একটু পরে কথা বলবে। খুব ভালো লাগলো আমাকে এখানে এসে। তো ভিডিওটি আমি দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুরা, দেখো কত সুন্দর সুন্দর জিনিস এখানে, প্রত্যেকটি সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যাচ্ছে এখানে।
সেগুলো কিন্তু উপদেষ্টা মুখ্য উপদেষ্টা
এই যে দেখো, এটি হচ্ছে গাছ, এগুলো সব গাছ, এগুলো এখানে গাছ আছে আপনার, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে
পেয়েছি, আমরা ধন্য, আমরা গর্বিত, আমরা আবেগ পূরিত। আমরা এই মঞ্চ থেকে তাকে আমরা অবশ্যই বড় সম্মাননা জ্ঞাপন করবার জন্য আমাদের রূপক বাবু সৈয়দ নৌশাদ আলী মহাশয়
এখানে। কাস্টমারের ভিড় লেগে গেছে এখানে।
আমরা ভীষণ আনন্দ
এই জন্য মেলাটি খুব সুন্দর মেলা একটি।
পাচ্ছেন আজকের অনুষ্ঠানে আব্দুল সাত্তার মহাশয়কে এবং আমাদের তাকে বরণ করে নেওয়া হবে।
এখানে প্রচুর দোকান এখানে।
আমাদের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় সৈয়দ নৌশাদ আলী। উত্তরীয় পড়লে এবং বরণ করে নিচ্ছে।
এটি হচ্ছে মালদা
জোরে হাততালি দেবেন, আমরা বরণ করে
একটি বৃন্দাবনী মাঠে একটি মেলা অনুষ্ঠান হয়েছে। সেই মেলা অনুষ্ঠানে মেলা সমাগম হয়েছে এখানে প্রচুর লোকের। দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা, প্রচুর লোক এখন কেনাকাটা শুরু হয়ে গেছে। এখন সন্ধ্যা লাগলো সেই অবস্থাতে।
এবারে দু একটি মূল্যবান বক্তব্য শুনে নেব আব্দুল সাত্তার মহাশয়ের কাছ।
মালদা জেলা সাংস্কৃতিক অনুষ্ঠান 2025 এই সময়টা এখানে হয়ে থাকে প্রত্যেকটি বছর।
মালদা সাংস্কৃতিক উৎসব মূল কর্ণধার
এই সিজনটা এখানে অনুষ্ঠান হয় এখানে আমাদের মালদাতে।
আমার স্নেহভাজন
তাই এখানে প্রচুর লোকের সমাগম হয়েছে। বা প্রত্যেকটি জিনিস দেখুন, এখানে সোনা গয়না মধ্যে ইমিটেশন বিক্রি করা হচ্ছে এখানে।
দাস প্রসেনজিৎকে আমি বহুদিন ধরে এবং নানান ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ডে যুক্ত,
এখানে মেয়েদের সব জুয়েলারি জিনিস বিক্রি করা হচ্ছে এখানে।
এটা বরাবরই তার লক্ষ্য করেছি।
এখানে আপনার মেয়েদের সব
এবং আজকে আমি আপ্লুত এই কারণে, ধর্ম, বর্ণ, রাজনীতি নির্বিশেষে
প্রচুর লোকের ভিড় হয়েছে এই মেলাতে।
সবাইকে এক মঞ্চে হাজির করে
এই মেলাটি প্রতি বছর আমাদের 2025 শীতের সময় হয়ে থাকে।
এ ধরনের উৎসব পরিচালনা করা
এই দেখুন,
কৃতিত্ব প্রসেনজিৎ অর্জন করেছে, এটা আমার দেখে খুবই ভালো লাগে।
তো দর্শকরা দেখতে পাচ্ছ যে তোমরা দেখতে পাচ্ছ যে কত লোক এখানে ভিড় জমায়েত হয়েছে এখানে।
আমি মালদারই মানুষ, দেখেছি, জন্মেছি আমি মালদায়,
এই মেলাটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে এখানে।
আক্ষরিক অর্থে কলকাতাতেই দীর্ঘকাল আমি থাকি।
প্রত্যেকটি জিনিস চোখে পড়ার মতো এবং নজর কাড়ার মতো।
মালদার মানুষের সঙ্গে আমার আক্ষরিক অর্থেই নারী।
তো আশা করি তোমাদেরকে এরকম ভিডিও আশা করি তোমাদের খুব ভালো লাগছে। বন্ধুরা, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি ভিডিওটি এখানে শেষ করলাম। তো দেখা হবে পরবর্তী কোনো আরেকটি নতুন ভিডিওতে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য।